মনে করেন যে ওই যে ইন্ডিয়া থেকে আসলাম আর কি, আমার নাম রাসেল। তো ওর সাথে একটু কাজ ছিল, যদি আপনি দেখা দিতেন কাজটা একটু সেরে ফেলতাম আর কি।
খবরে কি যেন বলছিল,
কোন শালা যে কইলো আমারে ইন্ডিয়ায় যে বর্ডার ক্রস করে আসছে, মাথা তো আমার শেষ। এখন তারা আমি কেমনে খুঁজি? খুঁজতে খুঁজতে আজকে সকাল থেকে বাজাই এখন 12টা। ওই তো চাচারা দেখা যাইতেছে, চাচারা জিজ্ঞেস করি। হে চাচা, হে চাচা, এদিক এদিক, হে চাচা একটু এদিকে আসেন। হ্যাঁ আপনি এদিক একটু এদিকে আসেন।
আসতেছেন? আসতেছি আসতেছি। তোর কোন অ্যাঙ্গেলে চাচা লাগি রে তোর?
না দেখতেছিলাম খেতে কাজ করতেছেন, পিছন থেকে তো বুঝতে পারিনি আপনি চাচা লাগেন না ভাই লাগেন। যাই হোক ভাই হলে ভাই, সমস্যা নাই।
তা কি জন্য ডাকছো বাবু আমারে?
তা ওই এলাকার, আপনাদের এলাকারই মনে হয়, ওই যে মনিরুল, ওই যে মাছ ধরে যে, চিনেন তারে আপনি?
তা তারে দিয়ে কাম কি আপনার? আপনার নাম কি? আপনার বাড়ি কোথায়?
মনে করেন যে ওই যে ইন্ডিয়া থেকে আসলাম আর কি, আমার নাম রাসেল। তো ওর সাথে একটু কাজ ছিল, যদি আপনি দেখা দিতেন কাজটা একটু সেরে ফেলতাম আর কি।
খবরে কি যেন বলছিল, রাসেলরে ধরে দিতে পারলে 50,000। হ্যাঁ, ধরে দিতে পারলে তো 50,000 পাই গেলাম।
তা কি চিন্তা করতেছেন, আমার একটু দেখাই দেন। চলেন যাই, সামনে আগান, আসেন।
না বাবু, আমি তোমার তো এত সহজ যাচ্ছে দিব না। দেখছি তোমাকে দূরে দিতে পারলে 50,000 টাকা।
কি বলেন?
আরো ইন্ডিয়া থেকে আসছো?
আমি কোন অপরাধ করছি নাকি?
অপরাধ করছে কিনা সেটা আমি কি জানি, আমাকে ধরে দিতে বলছে, আমি ধরে দিয়ে যাবো।
বাঙালি জানেও না রাসেল ভাইপার কি। বাংলায় একটা কথা আছে, বাঙালিকে ধরে আনতে বললে বাঙালি বেঁধে নিয়ে আসে। কথাটা চরম সত্য।